Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে অনেক দিন পর ভিডিও নিয়ে চলে এসেছি, মানে কন্ট্রোভার্সিয়াল ভিডিও নিয়ে চলে এসেছি। এমনি তোমাদের সঙ্গে জুড়ে থাকবার জন্য ছোট ছোট শর্টস, তারপর হচ্ছে তোমার কমিউনিটি পোস্ট, ছোট ছোট ভিডিও এগুলো শেয়ার করছিলাম, কিন্তু এমনি আমি কন্ট্রোভার্সিয়াল ভিডিও করছিলাম না। অ্যাকচুয়ালি ভিডিওগুলো দেখছিলাম না, তার জন্য করছিলাম না। অনেকে হয়তো ভাববে যে পুজোর সময় বলে করছি না, না কথাটা ঠিক সেরকম নয়। আমার কাছে কন্ট্রোভার্সিয়াল ভিডিও করাটা কোনো অন্যায় কাজ নয়, তাই জন্য সেরকম কোনো ব্যাপার নেই। তবে হ্যাঁ, ভিডিও দেখতে গেলে, ভিডিও করতে গেলে ভিডিও দেখতে হয়, আর আমি ভিডিও দেখে উঠতে পারছিলাম না, that's why আমি ভিডিও করছিলাম না। তবে হ্যাঁ, এই সময় কন্ট্রোভার্সি ভিডিও করা, যাই ভিডিও করো, মানুষের দেখার প্রবণতা কম থাকে, কারণ সবাই এখন ফেস্টিভ মুডে থাকে, দুর্গাপুজো হ্যানা ত্যানা সাজা গোজা খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। তাই ব্যস্ততম জীবনে সেইভাবে এন্টারটেন কন্ট্রোভার্সি ভিডিও দেখে করতে পারে না, কোনো ভিডিও দেখে সেইভাবে এন্টারটেন, শুধু পুজো ঠাকুর এইসব দেখতে ভালোবাসে। তো যাই হোক, সেজন্য আমার করে ওঠা হয়নি। তবে আজকের আমি টিনুর একটা ভিডিও দেখলাম, আর সেখানে একটা কমেন্ট দেখে আমাকে ভিডিওটা করতে আসতে হলো। মানে আমি জাস্ট এমনি ক্যাজুয়ালি টিনার ভিডিওটা দেখছিলাম, যেখানে টিনা বলছিল যে মানে আমাদের কর্তব্য যে কেউ যদি আমাদের বাড়িতে আসে তাহলে তাকে জামা কাপড় গিফট দেওয়া। প্রথম কথা হচ্ছে হ্যাঁ, ডেফিনেটলি আমরা যখন কারোর বাড়িতে যাই পুজোর সময়, তাহলে আমাদেরকেও জামা কাপড় হাতে করে নিয়ে যেতে হয়, বা যে যেরকম সামর্থ্য পারে পারে সেই জিনিস নিয়ে যায়। আর যাদের বাড়িতে যাচ্ছে তারাও কিছু না কিছু গিফট দেয়, মানে রিটার্ন গিফটও হয় আর কিছু গিফট নিয়ে যেতে হয়। সেটা আমি জানি না এই যারা গেছে, মানে আমাদের ধানি লঙ্কার মাস্ততো দিদি এরকম কেউ হবে, তো তারা নিয়ে গেছে কিনা আমি জানি না। তো কর্তব্য দেখলাম টিনার ক্ষেত্রে মাথা ব্যথা, তো টিনাই কি এই জিনিসপত্রগুলো দিয়েছে কিনা আমার জানা নেই, মানে টিনাই কি পয়সা দিয়ে এগুলো কিনেছে নাকি টিনার মা এগুলো পয়সা দিয়ে কিনেছে আমার জানা নেই। তবে হ্যাঁ, অবশ্যই কর্তব্য জ্ঞানটা সবার থাকার দরকার, এবং সেক্ষেত্রে টিনার এটা বাপের বাড়ি, তো সেখানে অবশ্যই এটা যেহেতু ধানি লঙ্কা শ্বশুরবাড়ি বাপের বাড়ির লোক এসেছে, তাহলে ধানি লঙ্কার হাজব্যান্ডের এই জিনিসগুলো দেওয়ার কথা, ঠিক আছে। এবার ধানি লঙ্কার হাজব্যান্ডের পরিবর্তে যদি তার মা তার প্যাম্পার চাইল্ডের জন্য খরচা করে, কিছু বলার নেই। কিন্তু সেখানে যদি টিনু তার শ্বশুরবাড়ির লোকের জন্য করে, মানে ধানি লঙ্কার বাপের বাড়ির লোকের জন্য করে, তাহলে তো কিছু বলার নেই। তবে হ্যাঁ, আমরা এটা জানি যে যে বছর ফার্স্ট তত্ত্ব দেয় সেই বছর কিন্তু ধানি লঙ্কার শ্বশুরবাড়ি মানে শ্বশুরবাড়ি থেকে যে গিফটগুলো দেওয়ার ছিল সেগুলো কিন্তু টিনুই সমস্ত দিয়েছিল, মানে টিনুই পয়সা খরচা করেছিল, মানে ওর দাদার তত্ত্বর পয়সা টিনু খরচা করেছিল। আর টিনুর এই এক্সট্রা পাকামির জন্যই আমি অনেক সময় ওকে বকা ঝকা করি, যে কোনো প্রয়োজন নেই। কিন্তু দায়িত্ব কার? যে বিয়ে করেছে তার, সেই দায়িত্ব সে পূরণ না করলে তার বাবা মা পূরণ করবে। তুমি কে? তুমি যতই টাকা ইনকাম করো, তুমি বোন, তোমার কিন্তু রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে না। তো এই এক্সট্রা পাকামোগুলোর জন্যই কিন্তু ওর অনেক প্রবলেম। হ্যাঁ, এবার হতে পারে তুমি হিউজ পরিমাণ টাকা ইনকাম করছো আর তোমার হাত খালি হাত খালি করছো না, বলছো আমার কাছে বিশাল আছে, তাহলে কিছু বলার নেই। কিন্তু তুমি কখনো কখনো বলো আমার কাছে হাত খালি হাত খালি, আমার কাছে টাকা নেই, হেনা নেই তেনা নেই, তাহলে তোমাকে তো ডেফিনেটলি শুনতে হবে। যাই হোক, এটা হচ্ছে টিনুর ব্যাপারে বলে নিলাম। তারপরে চলে যাই একটা কমেন্ট, সুমন, খোকার পাশে একটু থেকো টিনা, খোকার ভিউজ বলে কান্নাকাটি চিহ্ন দিয়েছে। এবং এই সুমন বলে যে আইডিটা, এটা কারোর ফেক আইডি, এটা নো ডাউট। এবং এইটা কিন্তু টিনার হয়ে মানে সব জায়গায় গিয়ে আর কি নক করে, মানে টিনার এখানে যারা নক করে তো সেখানে যদি কোনো ব্যাড কমেন্ট থাকে তো এই সুমন গিয়ে সেখানে নক করে, বাজে কথা বলে বা কিছু করে, হ্যাঁ মানে মনে মনে প্রোটেক্টার। এরকম কিন্তু খোকারও আছে, খোকারও কিছু রয়েছে, সেই সব আইডিগুলো থেকে এসে প্রোটেক্ট করে, বাজে কথা বলে যদি কেউ নেগেটিভ কমেন্ট করে। আর এখানে টিনারও এইটা আছে। তো সুমন যখন এই কমেন্টটা করেছে সেখানে টিনু একটা উত্তর দিয়েছে, বলছে কেন খোকা ওর মা ঘর থেকে আপদ বিদায় করেছে, তাহলে এখন কি হলো? খোকা আর ওর মা ঘর থেকে আপদ বিদায় করেছে, এখন তাহলে কি হলো? এই কথাটা কার জন্য বলেছে? হ্যাঁ, অবশ্যই খোকা এবং খোকার মায়ের জন্য টিনু বলেছে। এই আপদটা কে? আপদটা আমাদের টিনু সুন্দরী, যাকে খোকার মা এবং খোকা দুজনে বলেছিল আপদ, এবং সেই জন্য সেই আপদ বিদায় করবার জন্য যা যা করণীয় সেগুলো করেছে। এইটা টিনার বক্তব্য, ঠিক আছে? আমরা কিন্তু জানি যে টিনা নিজে বেরিয়ে এসেছিল, কিন্তু এই যে টিনা বেরিয়ে এসেছিল তার পিছনে তো রিজন কিছু ছিল ডেফিনেটলি। তো সেই রিজনটা এটাই ছিল যে টিনাকে উত্ত্যক্ত করা হতো বেরিয়ে আসার জন্যে, মানে ওই ফ্যামিলি থেকে। যখন তোমরা জানো যে জিনিসটা যখন একটা অন্য জায়গায় পৌঁছে গেল, তখন টিনা কিন্তু বলেছিল যে আমরা চলো নিজেদের মধ্যে শর্ট আউট করে নিই, ফ্যামিলির বড়দের জানানোর দরকার নেই। কিন্তু খোকা সেটা না করে টিনুর বাড়ির লোককে জানিয়েছে। ভালো করেছে, টিনুর বাড়ির লোককে জানিয়েছে, ঠিক করেছে, কারণ যেহেতু এটা দেখে শুনে বিয়ে, যেহেতু তার গার্জেনদের জানানোর দরকার আছে, তো করেছে। তারপরে তারা সালিশি সবাই গিয়ে টিনুর মা এবং টিনু দুজনে মিলে সবার কাছে ক্ষমা প্রার্থী হয়েছে এবং ওদের চান্স দেয়া হয়েছে। তো চান্স দেওয়ার পরে খোকার কিন্তু ব্যাপারটাকে অ্যাডজাস্ট করে চলে চলা উচিত ছিল এই জন্যে, কারণ ব্যাপারটা তো হয়ে গেছে এবং ওরা ক্ষমা চেয়ে নিয়েছে। এখন নতুন করে সেটা নিয়ে বললে আরও তো দগদগে ঘা, সেটা কখনোই আর রিকভার হবে না।
তো যাই হোক, খোকা সেটা করেনি। এবার খোকা এসে আবার টিনুকে মেন্টাল হ্যারাস করছিল। কেন না টিনু বলছিল যে ও আর ভিডিও করবে না, ও আর ভিডিও করবে না, ঠিক আছে, কারণ ওকে তো দেখে শুনে বিয়ে দেওয়া হয়েছিল, তখন তো ভিডিও করার কথা হয়নি, তাই ও আর ভিডিও করবে না। এই যখন টিনা বলেছে যে ভিডিও করবে না, তখনই খোকার গেছে মাথা গরম হয়ে, এবং তখন থেকেই খোকা ওকে মেন্টালি হ্যারাস করছিল। আর তখনই টিনা ব্যাপারটা আর কি আর সহ্য করতে পারেনি এবং আউটবাস্ট করেছিল। অনেক ঝগড়া ঠগড়াও দেখেছিলে যে বের হয়ে এসেছে, মানে খোকা বের করে দিয়েছে, অনেক ঝগড়া ফগড়া হয়েছিল। এবার সেই ঝগড়া ঠগড়া যখন হয়েছিল তখন এই যে আউটবাস্টগুলো হয়েছিল, তারপরে টিনাকে যখন মেন্টাল হ্যারাস করছিল ওরা, মানে মুখে বলছিল, তখন টিনা ভাবলো যে না, আমি এখান থেকে বেরিয়ে যাই, তাহলে আমি ওদেরকে দেখাবো যে আমার মানে আমার অ্যাবসেন্সে তোমরা কি করে ব্লগ চালাও। মানে এটা একটা মেন ব্যাপার ছিল, কারণ টিনার এইটুকুনি অহংকার বোধ তো ছিলই, কারণ টিনা ওই চ্যানেলটার মানে মুখপাত্র, টিনার জন্যই চ্যানেলটার ভ্যালুটা দাঁড়িয়ে ছিল। হ্যাঁ, এবার তার মানে কি অন্য কেউ তাতে মানে ছিল না? অবশ্যই ছিল, কিন্তু কোনো যাই কোনো সিনেমার নায়িকার যে ভূমিকাটা থাকে, নায়কের যে ভূমিকাটা থাকে, তারা তখন একটুখানি হয়। তো টিনা হয়তো একটু অহংবোধ দেখিয়েছিল ওর বরের কাছে যে হ্যাঁ, যে আমি ছাড়া তোমাদের ওইভাবে চ্যানেলটা চলবে না আর কি, ঠিক আছে। তো সেইটা এতদিন পর কিন্তু আমরা উপলব্ধি করতে পারছি। অন that period কিন্তু হয়নি। অন that period Tina চলে যাওয়ার পরও টিনা রেসটা ছিল, টিনাকে নিয়ে কন্টেন্ট করে করে কিন্তু খোকা মোটামুটি ইনকাম করছিল এবং টিনার কিছু সিক্রেট জিনিস ওপেন করছিল, টিনার সম্বন্ধে কিছু বলছিল এবং টিনার সম্বন্ধে বলতে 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 কিছু না কিছু কিউরিসিটি দেখাচ্ছিল এবং এতে কি হচ্ছিল, সেই টিনাকেই বেচা হচ্ছিল, কিন্তু টিনাকে মুখটা ওইভাবে বেচা হচ্ছিল না। তো ওই করে করে কিন্তু ভিউজটা ছিল, কিন্তু এখন ইন ভেরি রিসেন্ট দেখেছো একেবারে ভিউজ শুয়ে পড়েছে। আর তার জন্যই এসে সুমন এটা খিল্লি করে বলেছে। এবার টিনার এখানে যেহেতু কমেন্ট করেছে, তো টিনা সেখানে লিখেছে যে কেন তোমার হচ্ছে ওর নাম ধরেই বলেছে, কেন ওর ও আর ওর মা ঘর থেকে আপদ বিদায় করেছে, তাহলে এখন কি হলো? মানে বলছে তো ওরা তো আপদ বিদায় করে দিয়েছে, তাহলে তো ওদের এখন আরও বাড়বাড়ন্ত হবে চ্যানেলে, তো সেটা কেন হলো না, এটা বলেছে। এবার একজন বলছে যে বউ বিক্রি করে ভিউজ পাচ্ছিল, তাছাড়া মার্কেটে খোকার কোনো ভ্যালু নেই, কথাই ঠিক করে বলতে পারে না। একদম ঠিক বলেছে, এইটাই আমিও বললাম। আচ্ছা আচ্ছা একজন লিখেছে বাবা সুমন কাঁদে না, অমন করে পুজোর দিনে লক্ষ্মী বিদায় করেছে, করে আসবে কি করে, ওর মা মা ও কি মা ও কি এরকম একটা কিছু বলেছে, ঠিক আছে। তারপরে একজন লিখেছে আসবে কি করে আর মা লক্ষ্মী, হ্যাঁ বলছে যে পুজোর দিনে মা লক্ষ্মীকে বিদায় করেছে, এখন আর মা লক্ষ্মী কি করে আসবে, ঠিক আছে।
আচ্ছা, একজন লিখেছে, খোকা আর ওর মা কি তোমাকে ওদের দেখে দেখতে বলেছে? তোমার কোনো আপনজন ফেক আইডি খুলে তোমাকে বলল, ঠিক আছে, তোমাকে বললো, আর তুমি ওদের নাম নিয়ে উত্তর দিতে বসে গেলে, আস্তে আস্তে খোলস ছেড়ে বেরোচ্ছ মনে হচ্ছে মনে হচ্ছে। আচ্ছা, এইবার কথাটা হচ্ছে যে একদম ঠিক বলেছে যে খোকা আর খোকার মা কি বলেছে কোনো কিছু কথা না বলেনি, তাহলে এটা কি? এটা ফেক আইডি। আলবাত এটা অনেকদিন আগে থাকতেই আমরা জানি এই আইডিটা ঘোরাফেরি করে এবং এটা কারোর ফেক আইডি, কিন্তু সেটা যে টিনার ফ্যামিলির কারোর লোকের সেটা কিন্তু আমরা কনফার্ম করে বলতে পারি না। হ্যাঁ, টিনাকে পছন্দ করে এটা বলতে পারি। তো সেরকম তো আমাদের খোকারও প্রচুর ফেক আইডি গার্ড আছে, যারা হচ্ছে কোনো বাজে কমেন্ট করলেই, মানে নেগেটিভ কমেন্ট করলেই সেখানে গিয়ে বাজে বাজে কথা লেখে, এরকম তো আমরা দেখেছি। তাহলে সেগুলোও কি তাহলে খোকারই নিজের আইডি? হ্যাঁ, মানে এর কথা মতো আমি বলতে চাইছি। আচ্ছা যাই হোক, এবার কথা হচ্ছে যে সত্যিই তো খোকা আর খোকার মা তো বলেনি, তাহলে কেন টিনু বলতে বসলো? আরে ভাই, কিছুদিন আগে টিনু তার বাচ্চার ব্যাপারটা নিয়ে একটু কথা বলেছিল। কি বলেছিল? যখন একজন বলেছিল তোমার গোপালকে আমরা দেখলাম, এ লাগলো, খুব ভালো লাগলো, হ্যানা ত্যানা, তখন ও বলেছিল যে আমার গোপালকে আমিও ওভাবেই তোমাদের মতো ভিডিওতে দেখি। ভালো কথা। তো এই কথাটা যেই বলেছিল, তারপরে সেটা নিয়ে এত শোরগোল ফেলে দিয়েছিল লোকজনে যে আমাদের খোকা কি করলো, লাইভ, কমিউনিটি পোস্ট, ভিডিও, দুটো ভিডিও করে সমানে এক কথা বলে গেছে যে টিনু কি তোমাদের কাছে বলেছে যে ও খারাপ আছে? টিনু কি বলেছে তোমাদের কাছে যে ও ফিরতে চায়? টিনু কি বলেছে এই করেছে? টিনু কি বলেছে ওই করেছে? তাহলে তোমরা কেন এত মাতামাতি করছো? এই কথাটা বারবার বলছিল। একদম কথাটা ঠিক। টিনু যখন কিছু বলেনি তাহলে যে ভিউয়ার্সরা কেন বলছে আর সেই কথাটা কেন খোকার কাছে এসে কমেন্ট করছে? এটাতে আমিও, আমারও বক্তব্য এটা যে টিনু যদি নিজের থেকে বলে যে এটা করব বা ওটা করব, তখন যদি কেউ এসে বলতো ঠিক আছে, কিন্তু ও তো তা বলেনি। ও শুধু বলেছে ভিডিওর মাধ্যমে আমি আমার সন্তানকে দেখি, ঠিক আছে, তোমরা যেরকমভাবে গোপালকে দেখো আমরা আমিও সেভাবে দেখি। এইটা নিয়ে এমন কাণ্ড শুরু করলো কিছু ভিউয়ার্স, আর তারপরে খোকা সেই একটা কম কন্টেন্ট যেই পেয়েছিল সঙ্গে সঙ্গে সেটা নিয়ে ভিউজ কামানোর জন্য, রেভিনিউ ইনকাম করবার জন্য একদম মানে কি বলবো, ভিডিও, দুটো ভিডিও লাইভ সমস্ত করতে শুরু করে দিল, বুঝতে পেরেছো? তো ওর কাছে কন্টেন্টের অভাব, তো দেনান্দান এই কন্টেন্টটা লুফে পড়ে নিয়েছিল। তো টিনু তো এটা নিয়ে ভিডিওই করেনি, টিনু তো জাস্ট একটা কম কমেন্টের উত্তর দিয়েছে। হ্যাঁ, এইবার আমি জানি সেই কমেন্টের উত্তর দিয়েছে, সেটা নিয়ে অন্য কথা হতে পারে, আমার জানা নেই, কিন্তু আমি যেহেতু দেখেছি আমি তাই বলেছি। তো তাই জন্য বলছি। তো এটা এ টিনুর ফেক আইডি দিয়ে করানোর কি দরকার আছে? টিনুর যদি কিছু করানোর থাকতো অনেকদিন আগেই অনেক কিছু ফেক আইডি দিয়ে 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 করতো যে এটা করেছে। কারণ যখন টিনাকে নিয়ে খোকা একটার পর একটা একটার পর একটা ভিডিও করে যাচ্ছে এবং ওর নামে সমান অ্যালিগেশন দিয়ে যাচ্ছে, তো এক হাতে তো তালি বাজে না, টিনু ও কিছু করতে পারতো। তো টিনু কিন্তু ফেক আইডি দিয়ে যদি তখন কিছু করার থাকতো তাহলে টিনুও তখন অনেক কিছু করতে পারতো। এতদিন পরে এসে ওরকম একটা কমাল লেখা কোনো দরকার নেই। না, এইবার তোমরা বলতে পারো টিনুর ওখানে উত্তর দেওয়ার দরকার ছিল না, টিনুর উত্তর দেওয়ারও দরকার ছিল না। কিন্তু মাঝে মধ্যে কি হয় জানো তো, কখনো কখনো না আমাদের মনের ভিতর থেকে এক একটা ফিলিংস আসে যে দাঁড়াও একটুখানি দিই, হ্যাঁ একটুখানি বলি, হ্যাঁ একটু মজা নিই, একটু খিল্লি করি, এটা আমাদের মনের মধ্যে থেকে আসে। তো টিনুর কাছে যখন কেউ এসে এরকম করে লিখছে তখন টিনুরও মনে হয়েছে একটু বলি, ঠিক আছে, কারণ ওকে তো একসময় অলক্ষী বলে বিদায় করেছিল। তাহলে এখন যখন সত্যি আমরা দেখতে পাচ্ছি যে খোকার চ্যানেল পুরো ভোগাম্বা হয়ে গেছে, কারণ দু দুটো চ্যানেলও নিয়ে নিয়েছে, দুটো চ্যানেলও নিয়ে নিয়েছে, তারপরে হচ্ছে দুটো চ্যানেল নিয়ে যদি ও ভালো করে চালাতে পারতো তাহলে কিছু বলার নেই, কিন্তু দুটো চ্যানেল নিয়ে নেওয়ার পরেও তার ভিউজটা যেই লেভেলের ফল ডাউন করেছে, হ্যাঁ তাতে তো এটা তো টিনুর মানে মানতা হয় বলাটা, ঠিক আছে। কারণ দেখো দুটো চ্যানেল, একটা চ্যানেল টিনুকে দিতে পারতো, একটা নিজে নিতে পারতো, কিন্তু না, সে সবটা নেবে। আমার চ্যানেল আমার এখান দিয়ে তৈরি হয়েছে, আমার দিদির এতে ভ্যালু হয়েছে বলে সাবস্ক্রাইবার নিয়ে বসেছিল। আরে ভাই, ওকে এটা কে বোঝাবে? সাবস্ক্রাইবার দিয়ে কিছু হয় না, লাগে ভিউজ। একটা দু লক্ষের চ্যানেলে যদি সাত হাজার আট হাজার ভিউজ হয়, মানে সেটা অত্যন্ত লজ্জাজনক। যেখানে তিরিশ চল্লিশ হাজার যাদের এ তোমার সাবস্ক্রাইবার, তাদেরও দশ হাজার বিশ হাজার করে ভিউজ হচ্ছে। আচ্ছা, টিনারও যে বিশাল ভিউজ হচ্ছে তা না, কিন্তু কুড়ি তিরিশ হাজার তো হচ্ছে। হুম, এবং আমি এটা বলতে পারি টিনার যে ভিডিওর কোয়ালিটি বা টিনা যেভাবে এডিটিং করে, তো র ভিডিও ছাড়া ও তো এডিটই করে না, সে জায়গায় খোকার ভিডিওর এডিটিং খুব ভালো, খোকার ক্যামেরাও খুব ভালো, এবং খোকার পরিবেশ পরি মানে প্রকৃতি এইসবগুলো কিন্তু খুব ভালো। কিন্তু খোকার কিছু জিনিস আছে একদম পেটেন্ট, ওই জন্যে অনেকেই দেখতে চায় না খোকার ভিডিও, ইন্টারেস্ট হারিয়ে ফেলেছে। তো যাই হোক, তো সেই জন্য আর কি টিনার এখানে মজা হাক বনতা হয়, কারণ টিনাকে তো অলক্ষী একসময় বলেছে। হ্যাঁ, তোমরা বলতে পারো টিনা অনেক অন্যায় করেছে, ভুল করেছে, অবশ্যই কেউ অস্বীকার করে না, এবং টিনার মতো বয়সী মেয়েরাই তো ভুল করবে, নাকি আমাদের মতো বুড়িরা বেশি ভুল করবে? তো টিনা ভুল করেছিল, সেই ভুলটা থেকে শুধরে নিয়ে ওভারকাম করলে কিন্তু আজকের ছেলেটা মা এবং বাবা দুজনকে একসঙ্গে পেত। এবার তোমরা বলতে পারো টিনার তাহলে কিছু করো না, দেখো টিনা তো বয়সে ওর থেকে ছোট, তো মানিয়ে গুছিয়ে জিনিসটাকে অ্যাডজাস্ট করতে হতো। আজকে যদি টিনা হাউমাউ করে, টিনা অহংকার দেখায়, টিনা তেজ দেখায়, সেখানে যদি খোকা এবং খোকার মা দুজনে মিলেই সেই তেজটাকে নিয়ে আরও তাকে হাউমাউ করে, তাহলে জিনিসটা তো হয়েই যাবে। হ্যাঁ, অবশ্যই টিনা একটা অনেক বড় ভুল করেছে, যেই ভুলটার মানে কোনো সেইভাবে ক্ষমা নেই, কিন্তু সেই ভুলটাকে যখন সালিশি সভায় নিয়ে গিয়ে শুধরে নিয়ে ব্যাপারটা নতুন করে সংসারটা বাঁচানোর জন্য করার দরকার ছিল, সেটা করতেই পারতো। যাই হোক, আজকের ডেটে দেখো টিনা খোকা দুজনের ক্ষেত্রেই তারা আবার নতুন করে শুরু করে নিতে পারে, ঠিক আছে, সেটাতে তো কোনো বড় ব্যাপার নয়। আজকের একটা জিনিস ফল ডাউন হয়েছে, নতুন করে আবার শুরু করতে পারে। কিন্তু মধ্যখান থেকে বাচ্চাটা তার মা বাবার যে বন্ডিং, একটা ব্রেকেজ ফ্যামিলিতে তো বাচ্চা সেইভাবে বড় হয়ে ওঠে না, তার মানেই যে সে ভালো মানুষ হবে না তা কিন্তু নয়, বা সে মেরিটোরিয়াস হবে না, সে জীবনে সার্ভাইভ করতে পারবে না, এগুলো কিন্তু আমি বলিনি। কিন্তু দেখো বাবা মা দুজনের স্নেহই দরকার, তাই না, বড় হতে গেলে। তো সেইটা ও মিস করবে, এই যে মায়ের স্নেহটা পাবে না এটা। এবং এবার তোমরা বলবে সেটা তো মা ইচ্ছে করে দেয়নি, সে মা ইচ্ছা করে দেয়নি, অনিচ্ছাকৃত দেয়নি, সেটা কথা নয়। কথা হচ্ছে ও পাচ্ছে না, তো লসটা কার? বাচ্চাটার হলো। বাচ্চাটা সারা জীবন মানে মা ওর কাছে অধরা থেকে গেল, ওর নিজের মা। তার বলে এইবার অনেকেই বলতে পারে তাহলে যাদের মা নেই তারা কি মানুষ হয় না? হ্যাঁ অবশ্যই হয়, যাদের মা নেই, মা একেবারেই নেই, সবাই মানুষ হয়। মানুষ আবার হবে না কেন? মানুষ হবে, কিন্তু ওই মানসিক জায়গায় কোথাও না কোথাও একটা প্রবলেম থাকবে। যাই হোক, এখন টিনা যে খিল্লিটা করেছে সেটা পরিষ্কার, এবং সেই খিল্লিটা এই জন্যই করেছে কারণ সত্যি কথা খোকার চ্যানেলের যা দুরবস্থা তাতে তো এইটুকুনি খিল্লি করতেই পারে না। কারণ টিনার এখন অহংবোধটা কাজ করছে যে আমি যখন ছিলাম তখন কীরকম ভিউজ হতো, আমাকে বেচে কীরকম ভিউজ হতো, আর আজকের কেন টাইটাই ফেস। কারণ এখন তো আর টিনুকে বেচছে না খোকা, কারণ আর কি বেচবে, বেচা তো পুরো এন্ড হয়ে গেছে, তাই আর বেচার কিছু নেই। তাহলে টিনাকে বেচছে না আর মানে কি বলবো, যতদিন টিনাকে বেচছিল তবু ভিউজ ছিল, মানে আর যখন টিনার ফেসটা ছিল তখন তো ছিলই ভিউজ। তো সেই জন্য এখন যখন মানে ও, ওর মা, ওর বাবা সবার পরিশ্রম দেখাচ্ছে এবং বাচ্চাটাকে দেখাচ্ছে, তারপরেও গিয়ে ভিউজ সেই জায়গায় দাঁড়াচ্ছে না, তখন এটুকুনি টিনা বলতেই পারে। তো পুজো আচ্চার দিনে কন্ট্রোভার্সি এটা করতেই হলো, কারণ যেরকম দেখলাম দেখে একটুখানি তো হাসি পেয়েইছে। তো যাই হোক, মহানবমীর দিনে সবাই ভালো এনজয় করো, কিন্তু যেভাবে বৃষ্টির দুর্যোগ আর কি এনজয় করবে, মানে চারিদিকে জল জমে কাদা জমে এক একার হয়ে গেছে, চারিদিকে বৃষ্টি। জানি না, অবশ্য আমি শুনলাম একজনের কাছ থেকে যে বৃষ্টিটা নাকি কি ঝাড়খণ্ডের উপর দিয়ে না কোথা দিয়ে, রাজস্থানের উপর দিয়ে কোথা দিয়ে চলে গেছে একটা, তার জন্য যে নিম্নচাপটা হওয়ার কথা ছিল টানা চার দিন বৃষ্টি, সেটা হয়তো হবে না, ঠিক আছে। তো যাই হোক, এই পর্যন্তই ভিডিওটা আমার। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক তো বানতা হ্যায়। টাটা সবাইকে।